আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি খারাপ আর কি একটা আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের জ্বর কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ থেকে চোর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্স ঢুকে গ্রামীণ ব্যাংক তখন ওই হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীন bank মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীন সব টাকা তো গেছে তখন আমি cash প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা আটান্ন সালে দিচ্ছি চালু রাখছি তখন এই গ্রামীণ ফোনে ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা ছোট ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনো প্রশ্ন ওঠে বলতে পারবা ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফোর্টি সাইট পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি আর এখন যে ব্যথ সব সে ব্যস্ত নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধহয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে ফেসছে আর একটা টাকা কোনদিন ব্যাংক এর এখান থেকে দেয় নাই আর আমরা সবচেয়ে বেশি ফ্যাসিলিটি তাকে দিয়েছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সব কিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে ওর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা যে তার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তারা ঠকি হয়ে নিজের যে বাড়ি ঘর মাটি তাও কাইরে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাখি কাগড়া সরি সেখানে যে এসে কাজ করে খায় আর একজন কোথায় নিলফাম মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সর্ষে ওই থেকেই হারায় গেছে